হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি ঢাকা কমিক্সের অনেক রেয়ার একটা কমিক এবং ঢাকা কমিক্সের একদম শুরুর দিকের একটা কমিক। 2013 সালে যখন ঢাকা কমিক্স চালু হয় তখন এই যে এই কমিক সহ আরও কয়েকটা চারটা টাইটেল নিয়ে ঢাকা কমিক্স 2013 সালে চালু হয়। এটার মধ্যে ব্যাকবেঞ্চার্স ক্লাবের রিভিউ আছে, মিন পিশাচের রিভিউটা করেছি, আজকে দাদু-নাদু আর রহস্যময় চুম্বক দ্বীপের রিভিউটা করছে, আর ডিনয়েট 32 এটা সিকে জাকি সিরিজের একটা মানে কমিক। তো সিকে জাকির ব্যাপারে আপনারা আমার ঢাকা কমিক্স ডাইজেস্ট ভলিউম 1-এ বলেছি যে সিকে জাকির একটা আলাদা সিরিজ আছে, সেটা রিভিউ আসবে। তো আজকে আমরা এটা রিভিউ করতে যাচ্ছি, দাদু-নাদু ও রহস্যময় চুম্বক দ্বীপ, মেহেদী হকের লেখা এবং শামীম আহমেদের আঁকা। তো এখানে একটা সামারি দেওয়া আছে, সামারিটা আমি আপনাদের পড়ে শোনাই। দাদু আমার ক্যারেক্টার মানে ক্যারেক্টার এর ব্যাপারে দেওয়া আছে আর সামারিও দেওয়া আছে। তো দাদু দুনিয়া ঘুরে আজব সব জিনিসপাতি সংগ্রহ করেন। তার বিরাট বিরাট আন্ডারগ্রাউন্ড মিউজিয়াম নাই এমন এমন বস্তু, মিউজিয়ামে নাই এমন বস্তু নাই। নাদু দাদুর নাতি। ঘটনাক্রমে রিও ডি জেনিরোর লাপাতায় সাবমেরিন করে ডিপোকাসের ডিম জোগাড় করার সময় সে দাদুর কাছে ছিল, সেই থেকে সব অ্যাডভেঞ্চারে তার সাথেই থাকে, তার থাকাই চাই। আর রহস্যময় চুম্বক দ্বীপ, জার্নাল 476। আমি অনেকদিন ধরে একটা চুম্বকের সিগন্যাল পাচ্ছি, চুম্বকের সিগন্যাল পাচ্ছি। আমার নতুন রকেটের শক্তির যোগান হিসাবে চুম্বক দরকার। এই সিগন্যাল পেয়ে আমি দ্বীপে যাই, কিন্তু আমার হিসাব মতো দ্বীপটা আরও পশ্চিমে থাকার কথা। 6/8/2062। ফিউচারের একটা মানে গল্প, দাদু-নাদু দুজনই ফিউচারের 2062-র এদিকের অদূর ভবিষ্যতের। তো এখানে আমরা দেখতে পারি দাদু ও নাদুর অ্যাডভেঞ্চার, কীভাবে তারা চুম্বক দ্বীপটা খুঁজতে যায় এবং দাদুর ভিলেন, দাদুর আর্চ নেমেসিস দুর্জুটি সেখানে চলে আসে তার বাহিনী নিয়ে, এবং সেখানে অনেক একটা তুমুল ফাইট হয়, খুবই কালারফুলভাবে দেখানো হয়েছে সেই দ্বীপটার ওপর। এবং সেই চুম্বক দ্বীপটাকে নিয়ে রহস্যটা পুরোটাই। এই খুবই কম পেজের একটা কমিক, বেশি দেখালে স্পয়লার হয়ে যাবে, অনেকটা দেখিয়ে ফেলেছি। তো মেনলি এই যে চুম্বক দ্বীপটাকে নিয়েই স্টোরি। তো এই চুম্বক দ্বীপটার রহস্য কি এটা জানতেই দাদু-নাদু সেখানে যায়, কিন্তু সেখানে তারা কি ডিসকভার করে সেটা আপনারা এই কমিক পড়লেই জানতে পারবেন। যদিও এই কমিকটা স্টকে নেই, কিন্তু মাঝে মাঝে কিছু পেজে পাওয়া যায়, তখন আপনারা সেখানে কালেক্ট করতে পারেন। 13 সালের কমিক, আজ থেকে প্রায় 12 বছর আগের একটা কমিক, না পাওয়াটাই স্বাভাবিক। তো এটা রিপ্রিন্ট করা হয়নি। এটার আরও কিছু মানে দাদু-নাদুর আরও একটা কমিক আছে, দাদু-নাদু জিতু কমিক স্ট্রিপ এডিশন, ওইটা আমার কাছে আছে, সেটারও রিভিউ আসবে। তো এটার স্টোরি খুবই সিম্পল। দাদু-নাদু একটা দ্বীপে যায়, আপনার দ্বীপের রহস্য উদ্ঘাটন করতে যায় চুম্বক দ্বীপের, কিন্তু সেখানে একটা মানে একটা তাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটে। দুর্জুটি সেখানে আসে তার বাহিনী নিয়ে আক্রমণ করার জন্য, এবং সেখানে একটা তুমুল ফাইট হয় এবং শেষমেশ সেই দ্বীপের রহস্যটা কি সেটা উদ্ঘাটন করতে পারে দাদু-নাদু, সেটা জানতে হলে আপনার একটা কমিক পড়তে হবে, এই আর কি, এর থেকে বেশি কিছুই না। রিভিউটা খুবই ছোট হবে, কারণ এইসব কমিক যেগুলো এত ছোট পেজে এগুলোর রিভিউ বেশি হয় না, কারণ এগুলোর রিভিউ অল্প একটু বললেই আপনার স্টোরি অর্ধেকের বেশি বলা হয়ে যায়, বাকিটুকু আর বলা লাগেও না, প্রেডিক্ট করা যায়। এই কারণে এই রিভিউগুলো আমি খুবই শর্ট করি, একদমই শর্ট, 3 মিনিট 4 মিনিটের মধ্যে, 2 মিনিটের মধ্যে। তো এই ছিল আজকের রিভিউ। ভালো লাগলে ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন কোন কমিকের রিভিউ আপনারা ভবিষ্যতে দেখতে চান, আমি চেষ্টা করবো আনার। তো আনটিল then good bye.